আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি গ্যাজেট বাজারের নতুন একটি ভিডিওতে। আজকে সবাই পেয়ে যাচ্ছেন, দেখেন বর্তমানে গ্যাসের সমস্যা সমাধানে কিন্তু রয়েছে কিন্তু ইলেকট্রিক যে চুলাগুলো আছে যেগুলো দেখাবো, সেগুলোতে কিন্তু আপনারা সকল ধরনের হাঁড়ি বসিয়ে কিন্তু আপনারা রান্না বান্না করতে পারবেন। আর প্রত্যেকটা চুলা হচ্ছে ওয়াটারপ্রুফ, যদি রান্নার মাঝখানে যদি ভাতের মার ডালের পানি পড়েও থাকে তাহলে কোনো সমস্যা নেই, ভাঙা ফাটার কোনো সমস্যা নেই, নির্ভয়ে কিন্তু আপনারা নিতে পারেন। এবং পাশাপাশি আপনারা যদি চান এই চুলাগুলোতে আপনাদের মনের মতো ওজন দিয়ে কিন্তু রান্না বান্না করতে পারবেন। তার চেয়ে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আজকে যে প্রাইসটা দিব সেটা হলো বাজারে চ্যালেঞ্জিং প্রাইস, যেটা কিনা এর চাইতে কম দামে আর কখনো কোথাও পাবেন না। আজকে যারা না নিবেন তারা কিন্তু ফস্তাতে হবে।
জি,
তো এগুলো দেখানোর জন্য আমি আছি গ্যাজেট বাজারে, আর আমার সাথে আছে সুমন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক সুন্দর সুন্দর চুলা এনেছেন প্রেস্টিজ ব্র্যান্ডের এবং GRR ব্র্যান্ডের, GR ব্র্যান্ডের মধ্যে।
জি ভাই। জি, জিআর ব্র্যান্ডের। জি ভাই।
তো এগুলো ওয়াট কতটুকু হবে যদি আমরা দর্শকদের একটু দেখাই দিই।
এই হ্যাঁ, যেমন এই প্রেস্টিজের ভাইয়া, এটা হচ্ছে 2200 ওয়াটের এটা।
আচ্ছা, প্রেস্টিজ ব্র্যান্ডের যেটা আছে এটা হচ্ছে প্রেস্টিজ।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 2200 ওয়াট।
আর প্রত্যেকটা চুলা যেটা মূল বিষয় সেটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি, যেগুলোতে নামমাত্র একটা বিল আসবে, নামমাত্র একটা বিলে 200 বা 300 বা 350 টাকার মতো এরকম বিল আসবে, না আরো বেশি আসবে?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, না, এই 300 হতে 400 টাকার মতো বিল আসবে।
300 থেকে 400 টাকা, যেহেতু ইনফারেট চুলা বিলটা একটু বেশি আসবে, 300 থেকে 400 টাকা, আমি ধরি 600 টাকাও বিল আসে, তাও সমস্যা নেই।
হ্যাঁ, জি জি, হ্যাঁ, জি
কারণ হচ্ছে সারা মাসে আপনি যদি একটা গ্যাসের সিলিন্ডার ইউজ করেন, একটা বোতলের দামই হচ্ছে বর্তমানে 1850 টাকা, ঠিক আছে, এই গ্যাসের সংকটের সময়।
জি জি,
তাও যদি 500 টাকাও আসে, 600 টাকা আসে, আপনার লস নেই, আপনার কিন্তু নির্ভয়ে কিন্তু নিতে পারেন, অল্প বিদ্যুৎ খরচে রান্না বান্না করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
কারণ হচ্ছে এগুলো হচ্ছে ইনভার্টার টেকনোলজি।
জি,
আর এটা বক্সের সাথে যদি পরিচয় করা দেয়, মডেল নাম্বারটা বলে দিব।
হ্যাঁ হ্যাঁ
এটা মডেল নাম্বারটা হচ্ছে, এটা হচ্ছে ইনফ্রারেড কুকার, সেটা হচ্ছে আপনারা সব ধরনের চুলায় রান্না বান্না করতে পারবেন।
হ্যাঁ,
আর এটা হচ্ছে 2200 ওয়াট দিয়ে রান্না বান্না করতে পারবেন, এবং চাইলে গ্যাসের চুলার মতো করে কমিয়ে 200, 400, 600, 800, 1200 এইভাবেও কিন্তু আপনারা বাড়িয়ে কমিয়ে ইউজ করতে পারবেন, নাকি ভাই?
জি জি, হ্যাঁ হ্যাঁ, মানে দরকার অনুযায়ী হিট দিলেই হবে।
আচ্ছা, দরকার অনুযায়ী হিট।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর পর এটা হচ্ছে এলইডি ডিসপ্লে, 100% কোয়ালিটি অ্যাসিউরেন্স, এবং মডেল নাম্বারটি হচ্ছে CMT228 স্কাই.
জি জি, এটা, হ্যাঁ, জি, হ্যাঁ,
ওকে, এটা হচ্ছে এটা প্রেস্টিজ ব্র্যান্ডের, দুইটা আছে প্রেস্টিজ আর একটা হচ্ছে জিআর ব্র্যান্ডের মধ্যে।
জি।
ওকে, তো চুলাগুলো গ্যারান্টি ওয়ারেন্টি হয় নাকি ভাই?
বা এইগুলা হচ্ছে কি আসলে ইউজের উপরে ডিপেন্ড করে, আসলে যত্ন করে ইউজ করলে নর্মালি কিছু হয় না। আপনার ওই ইউজ করার পরে কারেন্টটা খুলে রাখবে বা আপনার হিট দেওয়ার সময় একটু মাইনাস প্লাস করে নেবে, সেই ক্ষেত্রে অবশ্যই এটা ভালো চলবে।
আচ্ছা, মানে আমি বলবো যে যত্ন বলতে যেটাকে বোঝা যাচ্ছে, আপনি যখন রান্না বান্না করবেন, রান্নার শেষে চুলাটা ঠান্ডা হলে আপনারা মুছে রাখবেন।
হ্যাঁ, জি, হ্যাঁ,
আরেকটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে, আপনারা যখন রান্না বান্না করবেন আধা ঘন্টা এক ঘন্টা যতটুকুই রান্না বান্না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা কি করবেন, চুলাটা সরাসরি লাইনে বন্ধ না করে কিছুক্ষণ অন রাখবেন।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি,
এরকম ভাবে একটু লাইন দেন, আমি দেখাই দর্শকদের, এরকম ভাবে চুলাটা অন করে রাখবেন, ঠিক আছে। অন করে রাখলে হচ্ছে কি, চুলার পিছনে যে একটা ফ্যান থাকে, ফ্যানটা দেখান দেখি।
হ্যাঁ হ্যাঁ, জি জি, ফ্যান থাকে। হ্যাঁ, এটার ভিতরে একটা ফ্যান থাকে, এই যে এইখানে ফ্যান।
আচ্ছা, এই যে একটা ফ্যান আছে, কুলিং ফ্যান, যেটার কারণে কয়েলটা চুলার আইসিটা সেটা কিন্তু ঠান্ডা ঠান্ডা থাকে।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, ঠান্ডা থাকে।
আপনারা 3 থেকে 4 মিনিট এরকম লাইন দিয়ে রাখবেন, সেটাতে কিন্তু আপনার বিল আসবে না, বিল আসবে না, আপনার চুলাও কিন্তু গরম হবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, না বিল আসবে না। হ্যাঁ, না, হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ,
চুলাটা ঠান্ডা হবে এবং ভালো থাকবে। এইভাবে ইউজ করলে চুলাটা লং টাইম কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
জি জি।
ওকে, তো গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন?
ভাই এগুলা হচ্ছে কি আপনার এগুলা একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, এগুলা নর্মালি আপনার কিছু হয় না। তারপরেও যদি দেখা যায় যে না একটা প্রোডাক্ট নেওয়ার পর একটা
যেহেতু ইলেকট্রনিক জিনিস মানুষের জীবনেরই তো গ্যারান্টি নেই, ইলেকট্রিক একটা জিনিস ডাইনে বামে একটু কিছু না কিছু হতেই পারে, স্বাভাবিক।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই ক্ষেত্রে আমরা প্রাথমিক আমরা আপনাকে এটা 2-6 মাসের মধ্যে কিছু হলে প্রাথমিক কিছু হলে আমরা দেখে দিব।
আচ্ছা আচ্ছা, সার্ভিস ওয়ারেন্টি দিবেন, যেটাতে কিনা আপনাদের যদি পার্টস লাগে সেক্ষেত্রে পার্টসের দামটা দিতে হবে, এবং যদি পার্টস ছাড়া যদি সমাধান হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এমনিতে ফ্রিতে পেয়ে যাবেন।
জি জি জি, হ্যাঁ, পার্সের দাম দিতে হবে। জি, হ্যাঁ, জি
ওকে, তো এটা হচ্ছে গিয়া প্রেস্টিজ ব্র্যান্ডের।
জি, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এটাই যে প্রেস্টিজ ব্র্যান্ডের, এই যে এটা হচ্ছে এটা।
আমরা প্রেস্টিজ থেকে শুরু করব, যেটা দেখালাম শুরুতে, এটা হচ্ছে প্রেস্টিজ ব্র্যান্ডের এই। আচ্ছা, এগুলো হচ্ছে ইনফ্রারেড কুকার।
হ্যাঁ হ্যাঁ,
আপনার হাড়ে স্টিল, তামা, কাঁসা, যত মাটির হাঁড়ি বলেন, যত ধরনের হাঁড়ি বলেন, সব হাঁড়ি বসাতে পারবেন।
জি জি
এটা হচ্ছে প্রেস্টিজের ইনফ্রারেড কুকার একটা, আর সেটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি, মডেলের নাম হচ্ছে মুক্তি, ঠিক আছে?
জি জি, হ্যাঁ
এটা হচ্ছে 2200 ওয়াটের একটি চুলা দর্শক, যেটা আমাদের সামনে আছে।
হ্যাঁ।
দেখেন, এটা নিতে হলে কত টাকা দিতে হবে ভাইয়া?
ভাইয়া এটা নিলেও হচ্ছে কি আমরা দিচ্ছি হচ্ছে গ্যাজেট বাজার সবসময় একটু কম দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, তো আমরা যে প্রেস্টিজ ব্র্যান্ডের এটা দেখলাম, এটা মুক্তি ব্র্যান্ডের মধ্যে ইনফ্রারেড কুকার দর্শক, এটা প্রাইসটা কত থাকবে ভাই?
জি জি,
আজকে কি ডেলিভারি চার্জ লাগবে?
না না, আজকে ভাই ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
আচ্ছা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি আছে। তো এটা প্রাইস কত?
জি, এটা 3500 টাকা পড়বে ভাই, মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা। মানে চুলার এই আকালের দিনে মাত্র 3500 টাকায় দর্শক বন্ধুরা একটা চুলা পেয়ে যাবে, তাও হচ্ছে প্রেস্টিজ, অরিজিনাল প্রেস্টিজ ব্র্যান্ডের মধ্যে 2200 ওয়াটের ইনফ্রারেড কুকার।
হ্যাঁ, জি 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 জি
তারপর প্রেস্টিজ আরেকটা ব্র্যান্ডের আছে দর্শক দেখেন, এটা হচ্ছে এই যে এটা মডেল নাম্বারটা হচ্ছে CMT2208 sky, ঠিক আছে?
জি, হ্যাঁ, এই যে এটা, হ্যাঁ, জি
এটা হচ্ছে, এটাও 2200 ওয়াটের মধ্যে, দেখেন কত সুন্দর চমৎকার একটি চুলা।
জি জি,
আর চুলা সম্বন্ধে যদি বলি, চুলা তো সবাই চালাতে জানেন, কি আর বলবো, অটো ফাংশন কিছু জিনিস আছে, এগুলা কিন্তু আপনারা এখানে digital monitor, digital touch screen আছে, এখানে দিয়ে প্লাস মাইনাস করে গ্যাসের চুলার মতো রান্না করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আর প্রত্যেকটি চুলার পিছনে কিন্তু ফ্যান দেওয়া আছে, একটা কুলিং ফ্যান দেওয়া আছে, যার কারণে চুলাটা ঠান্ডা থাকবে।
হ্যাঁ, জি, হ্যাঁ, জি,
আর আপনারা আবারও বলে দিচ্ছি, অনেকে হয়তো মানে বুঝতে পারেন নাই, রান্না বান্না শেষে যে কয় ঘন্টায় চালান, রান্না বান্না শেষে চুলাটা একটু অন করে ফ্যানটাকে অন করে দিবেন 3-4 ঘন্টা, 3-4 মিনিট, তাহলে কিন্তু চুলাটা ঠান্ডা থাকবে, ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠান্ডা থাকবে।
হঠাৎ করে বন্ধ করে রাখলে কি হয়, চুলাটা কিন্তু মানে টেকসইটা কম হবে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, এইভাবে ইউজ করলে যোগ যোগ ইউজ করতে পারবে।
টেকসইটা কম হয়। হ্যাঁ হ্যাঁ,
এটাও 2200 ওয়াটের একটি চুলা, এটার প্রাইসটা কত দেবেন?
জি, এটা আপনার 3500 টাকা পড়বে।
3500 টাকা।
এটার দাম আরো বেশি, আমরা আজকে দিচ্ছি সব 35 করে ফেলবো সব।
আচ্ছা, 3500 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, ঢাকা এবং ঢাকার বাইরে বিদেশি প্রবাসী ভাইদের জন্য।
জি জি,
এবং পাশাপাশি জিআর ব্র্যান্ডের আরেকটা আছে, এটা কত ওয়ার্ডের মধ্যে হবে ভাইয়া?
হ্যাঁ, এটা আপনার 2200 ওয়াটের মধ্যে।
আচ্ছা, এটা হচ্ছে 2200 ওয়ার্ডের মধ্যে একটা জিআর ব্র্যান্ডের, এটার বক্সটা হবে এরকম, এটা 2200 না, এটা হচ্ছে 3500 ওয়াট।
হ্যাঁ, জি
ভাইয়া বলতে একটু ভুল পড়ছে, 3500 ওয়াট।
জি জি জি, 3500 ওয়াট।
আরো পাওয়ারফুল চুলা যারা চাচ্ছেন দেখেন 3500 ওয়াটের।
হ্যাঁ জি, হ্যাঁ,
তো চমৎকার এই চুলাটির প্রাইস কত হবে ভাইয়া?
এইটা ভাই সব আজকে 3500 দিয়ে দিব, ডেলিভারি চার্জ ফ্রি।
এটাও ইনফারেট কুকার, এটাতেও কিন্তু সব ধরনের হাঁড়ি পাতিল বসিয়ে আপনারা রান্না বান্না করতে পারবেন।
হ্যাঁ জি
তো দর্শক যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। চুলা যে যেটাই নেন না কেন প্রাইস হচ্ছে 3500 টাকা এবং ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
জি
যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নেবেন, অথবা যারা সরাসরি শোরুম ভিজিট করে নিতে যাচ্ছেন চলে আসবেন গ্যাজেট বাজার, স্বপ্ন হচ্ছে 165 বনলতা কাঁচা বাজারে দ্বিতীয় তলায় এলে কিন্তু সুমন ভাইকে পেয়ে যাবেন, অথবা চিনতে অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারে এসে ফোন দিলে ভাইয়া নিজে গিয়ে আপনাদের রিসিভ করে নিয়ে আসবে।
জি।
এভাবে দেখে শুনে আপনাদের পছন্দের চুলাগুলো নিতে পারবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ।